খুব দ্রুত হয়। দুই নম্বরে যাদের লিঙ্গ কোনোভাবেই শক্ত হতে চায় না তিন নম্বরে যাদের লিঙ্গ শক্ত হয়ে আবার নুয়ে পড়ে যারা খুব বেশি হস্ত মৈথুন করে করে নিজের জীবনটাকে একেবারে নষ্ট করে দিয়েছেন এটি একেবারে কেমিক্যাল মুক্ত ন্যাচারাল একটা খাবার যারা খেয়ে জীবনটাকে নষ্ট করে দিয়েছেন তাদেরকে বলবো আপনি মাত্র এক সপ্তাহ সুস্থ হয়ে উঠবেন এই অশ্বগন্ধা নাইট ওভার খেয়ে অত্যন্ত অত্যন্ত চমৎকার ভাবে এই অশ্বগন্ধা নাইট ওভারটা তিনটা রোগের বিরুদ্ধে কাজ করে এক নম্বরে যাদের খুব দ্রুত বীর্যপাত হয় দুই নম্বরে যাদের লিঙ্গ কোনোভাবেই শক্ত হতে চায় না তিন নম্বরে যাদের লিঙ্গ শক্ত হয়ে আবার নুয়ে পড়ে যারা খুব বেশি হস্ত মৈথুন করে করে নিজের জীবনটাকে একেবারে নষ্ট করে দিয়েছেন লিঙ্গের বারোটা বাজিয়ে দিয়েছেন তাদের জন্য এই অশ্বগন্ধা রাইট যারা নতুন বিয়ে করেছেন কিন্তু স্ত্রীকে টাইম মতো সহবাস করে দেখাতে পারেন না অর্থাৎ বেশি টাইম নিয়ে সহবাস করে দেখাতে পারেন না তাদের জন্য এই অশ্বগন্ধা রাইট আর যারা সহবাস করতে গিয়ে দেখেন যে লিঙ্গ এক দুই মিনিটের মধ্যে নিস্তেজ হয়ে চলে এসেছে বের হয়ে এসেছে তাদের জন্য এই অশ্বগন্ধা নাইট ওভার একশো একশো পার্সেন্ট কাজ করে অর্থাৎ আপনি অশ্বগন্ধা নাইট ওভারের উপরে ভরসা রাখতে পারেন আমি দিয়ে বলছি যাদের এই রোগগুলো রয়েছে অর্থাৎ লিঙ্গ হয় না হয়ে আবার নুয়ে পড়ে অথবা খুব দ্রুত বীর্যপাত হয় আপনি পরীক্ষা করে দেখেন অশ্বগন্ধার অনেক ফজিলত আছে আমি অশ্বগন্ধা নিয়ে আলাদা ভিডিও করেছি সেখানে দেখে নেবেন তবে নাইট ওভার অর্থ হচ্ছে আপনি রাত পার করে দেওয়ার সক্ষমতা অর্জন করতে পারবেন এই ক্যাপসুলটি খেলে আমি বলছি আমাদের এটি একেবারে কেমিক্যাল মুক্ত ন্যাচারাল একটা খাবার যারা অন টাইম খেয়ে খেয়ে জীবনটাকে নষ্ট করে দিয়েছেন তাদেরকে বলবো অশ্বগন্ধা নাইট ওভার আপনারা এক সপ্তাহে সুস্থ হয়ে উঠবেন এই অশ্বগন্ধা নাইট ওভার খেয়ে আপনার যৌনরক্ত যত দুর্বলই হোক না কেন আপনি জীবনে যত বেশি হস্তমৈথুন করেন না কেন আপনার স্ত্রী এক রাতে যতবারই সহবাস করতে চাক না কেন আপনি অশ্বগন্ধা নাইট ওভার রাতে মাত্র এক পিস খান এবং সারা রাত আপনি পার করে দেন আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি এটি ন্যাচারাল 100% ন্যাচারাল একটা জিনিস যার মধ্যে কোন ধরনের কোনো কেমিক্যাল ইউজ করা হয় নাই আপনি প্রথমত পরীক্ষা করে দেখেন যদি আপনি দেখেন যে আমার কথা এবং কাজের মধ্যে মিল রয়েছে তাহলেই আপনি দ্বিতীয় ফাইলটা গ্রহণ করবেন